হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার ফুপি আমার জন্য বিদেশ থেকে অনেকগুলো চকলেট পাঠাইছে, চলে এসেছে চকলেটগুলো। চলেন ওগুলোকে নিয়ে আসি। আমার তো অনেক খুশি লাগতেছে, এখন চলেন যাই। আমরা এখন যাব, ও নিচ থেকে উনি আসবে। এখন আমরা পার্সেলটা রিসিভ করে দেখব কত মজার মজার চকলেট আছে। আসুক উনি আসুক, আমি অপেক্ষা করি কিছুক্ষণ। এই যে আমাদের পার্সেলটা চলে এসেছে। এখন আমরা আনবক্সিং করব। আমার ফুপি ইউএস থেকে আমার জন্য পাঠাইছে। এখানে অনেক রকমের চকলেট আছে, দেখি কি কি চকলেট। এখন আমরা আনবক্সিং করা শুরু করে দিছি।
ফুপি পাঠাইছে বেঁচেছে, ফুপি পাঠাইছে।
এটা কি আয়াত বেবির জন্য চকলেট আছে, তাই না? গাইস, এখন আমরা কিন্তু এটা আনবক্সিং শুরু করে দিয়েছি। তো খোলার সাথে সাথে যে জিনিসটা, সেটা হচ্ছে যে আমার যে গিফটটা, সেটা হচ্ছে যে মোজাগুলো রয়েছে, এগুলো খুবই আরামদায়ক।
মজা মজা লিপস্টিক Lipstick, ওই যে লিপস্টিক, লিপস্টিক,
সে আমার জন্য সবসময় পাঠায়। Thank you. আচ্ছা, শুরুতে আমার গিফটটা ছিল, এই জন্য সবচেয়ে বেশি ভালো লাগতেছে। এখন হচ্ছে আমার মিসেসের জন্য পাঠাইছে।
এই যে এটা
এটা হচ্ছে ক্লিন অ্যান্ড ক্লিয়ার একটি ফেস ওয়াশ, অনেক সুন্দর।
for free,
আর সিরাভি ফেস ওয়াশ, এটাও অনেক ভালো।
a free
দুইটা দুই ধরনের পাঠাইছে, একটা হয়তো বা ডে, একটা হয়তো বা নাইটের জন্য। ও সেন্সোডাইন টুথপেস্ট। আচ্ছা, আরেকটা আছে হলো ডার্ক স্পট, একটা ক্রিম আছে ডার্ক স্পট, এটাও আমার মিসেসের জন্য পাঠাইছে।
এটা একটা ক্রিম।
আর সেন্সোডাইন টুথপেস্টটা মূলত আমার জন্য, এটা আমি ইউজ করি। Thank you. এইবার আয়াত এবং অনুভবদের গিফট শুরু।
এই যে
সেটা হচ্ছে chocolate.
I খাবো।
অবশ্যই তুমি খাবা। ও আমার বেবিদের জন্য, দুইজনের জন্য অনেক অনেক চকলেট পাঠাইছে।
ওই অনেকগুলো এটার ভিতরে।
আমি এই যে এই ব্যাগটাতে সম্ভবত সবই চকলেট গাইস,
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়াও,
এগুলো সবই।
আর ছবি। ওয়াও,
অনেকগুলো অনেক রকমের চকলেট, ডেইরি মিল্ক আছে,
ওইটা খুলে দাও না, দেখাবো আমি
দেখেন।
অনেক সুন্দর সুন্দর চকলেট আছে।
করতে পারছি না আমি।
খুলতে পারছো না? আচ্ছা খুলে দিচ্ছি।
না,
Thank you Supta. তো যারা
Thank you
thank
ভিডিওটা দেখছেন
ফুপি।
you,
সবাই আমার বোন এবং আমার বোন জামাই এবং তার পরিবারের জন্য দোয়া করবেন।
thank you ফুপি।
আর thank you এতগুলো গিফট দেওয়ার জন্য।
এটা খুলে দাও না।
অসংখ্য ধন্যবাদ সুপ্তাকে এবং মিনালকে এবং মামা, তোমাদেরকে অনেক miss করছি।
Thank you ফুপি।
তো guys, আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম।
Thank you ফুপি, এটা খুলে দাও না।
ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই জানাবেন, আর চকলেট খেয়ে কেমন লাগলো তুমি জানাই দিও, ঠিক আছে?
আচ্ছা, সবাইকে
তো ধন্যবাদ সবাইকে। আর USA থেকে যারা আমাদের জন্য এই গিফটটা নিয়ে আসছেন তাকেও অসংখ্য ধন্যবাদ।
বাবাই,
তো আল্লাহ হাফেজ, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।